আসসালামু আলাইকুম, Property Dot Com থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমার সামনে যেই প্লটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই কাঠার একটা আরসিসি বাউন্ডারি করা একটা প্লট, দুই কাঠা, সামনে আট ফিট রাস্তা, এই যে পুরোটা আট ফিট একটা রাস্তা। এই হচ্ছে জমির সীমানা, এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ সোজা ওই যে বাউন্ডারির লাস্ট সীমানা, অর্থাৎ এখানে দুই কাঠার একটা জমি আছে, সামনে আট ফিট রাস্তা, এই যে আট ফিট রাস্তা। আমি এখন এই মুহূর্তে আছি উত্তর চানপাড়া। উত্তর চানপাড়া পাশেই এই যে একটা একটা বিল্ডিং আছে, অলরেডি তিনতলা পর্যন্ত করা আছে। আর আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, এদিক দিয়ে প্রচুর বাড়িঘর। এই এটা আবার এদিক দিয়ে আবার একটা সোসাইটি, মোটামুটি ভালো একটা, এদিক দিয়ে ফিউচারে অনেক ডেভেলপ হয়ে যাবে। এখন কিছু জমি খালি আছে। আর এখান থেকে রাস্তাটা একটু সামনেই, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই মেইন রাস্তার দিকে উঠে যেতে পারবেন। এই হচ্ছে প্লট, এই যে এখান থেকে পুরো প্লটটা এই যে বাউন্ডারি করা, এই যে এই যে পুরো বাউন্ডারি করা প্লটটা আমি একদম ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে প্লট, বাউন্ডারি করা। চমৎকার এই লোকেশনের এই জমিটি বিক্রি করা হবে। আপনারা যারা ইন্টারেস্ট, ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন। এই জমির আসার লোকেশন সব কিছু আমি আপনাদেরকে ডিটেলস বলে দিব, এই ভিডিওটির সঙ্গেই থাকেন। এই হচ্ছে রাস্তা, এই যে। আর জমিটার সীমানাটা আমি আবারও বলছি, একদম ওই যে শেষের যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, শেষের বাউন্ডারিটা এই পর্যন্ত। আর আমি যদি হিসেব করি, সামনের মুখটা আছে বাইশ ফিটের উপরে হবে, বাইশ বাইশ পঁচিশ ফিট, পঁচিশ চব্বিশ পঁচিশ ফিটের মতো হবে সামনের মুখটা। আর লম্বা হবে ষাট, মেবি ষাট এমন হবে। পুরো জমিটাই, লোকেশনটাও ভালো, ইনস্ট্যান্ট বাড়ি করতে পারবেন। এদিক দিয়ে জাস্ট এই যে রাস্তা, এদিক দিয়ে আসলে এই যে বাড়ি করার জন্য পুরো পজিশন মতো একটা জায়গা। আর ইনস্ট্যান্ট যেহেতু বাউন্ডারি করা, আপনারা একটু বালু দিয়ে একটু ভরাট করলেই লেভেল হয়ে যাবে। লেভেল হয়ে গেলেই এই জায়গায় আপনারা ইজিভাবে বাড়ি করতে পারবেন। চমৎকার লোকেশনের এই জমিটি বিক্রি করা হবে। প্রিয় দর্শক, আপনারা যারা ইন্টারেস্ট, অর্থাৎ কম বাজেট, অর্থাৎ যারা নাকি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে কম দামের জমি চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, তারা এটা দেখতে পারেন। মানে কম বাজেট কম প্রাইস মানে কম প্রাইস, অর্থাৎ যাদের বাজেট আছে পঁয়ত্রিশ লক্ষ টাকা এই জমিটি নিতে পারেন। আমি আজকে আপনাদেরকে পুরো জমিটাই দেখাচ্ছি। এই যে আবারও দেখাই, এই হলো আট ফিটের রাস্তা আর এই হচ্ছে জমি। এই যে এই যে এটাই হচ্ছে জমি, এখান থেকে ওই পর্যন্ত পুরোটাই বাউন্ডারি করা। খুবই রিজনেবল একটা প্রাইস, পঁয়ত্রিশ লক্ষ টাকায় আপনারা পেয়ে যাবেন এই দুই কাঠার এই জমি। আমি আছি এখন উত্তর চানপাড়া, উত্তর চানপাড়া। প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাই দেবো, আপনারা কিভাবে আসবেন পুরো লোকেশনটা দেখাচ্ছি। এই হলো জমি, এই যে এটা হচ্ছে জমি। আমি আপনাদেরকে রাস্তাটা দেখাই, দেখেন এই যে জমি থেকে মেন রাস্তায় আমি চলে যাচ্ছি। এই যে আপনারা একদম ডিরেক্ট আপনারা মেন রাস্তার দিকে চলে যেতে পারবেন। এখানে যেহেতু আট ফিট রাস্তা, আট ফিট রাস্তার মধ্যে খুব সহজেই আপনারা ছোটোখাটো পরিবহন যেসব গাড়িগুলো আছে আপনারা ঢোকাতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এটাই হলো, এই যে এই যে মেন রাস্তা। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি মেন রাস্তাটা। এটা কিন্তু অলরেডি ষোলো ফিট আছে এখন বর্তমানে, এটা ষোলো ফিট আছে। আর আমি এখন আপনাদেরকে মেইন যে তিরিশ ফিটের রাস্তার দিকে নিয়ে যাচ্ছি। এই যে এটা হচ্ছে তিরিশ ফিটের রাস্তা। এই যে এই রাস্তার কাজ চলতেছে, পুরো রাস্তার কাজ চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন, অচিরেই খুব দ্রুত এই রাস্তার কাজ হয়ে যাবে। এটা হয়ে গেলে এই জায়গার ডিমান্ড আরও বেড়ে যাবে। এই যে রাস্তার কাজ চলতেছে, এই যে সোয়ারেজ লাইনের কাজ চলতেছে। চমৎকার এই জায়গাটা, দুই কাঠার। আপনাদের যাদের